টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীকে কিলার গ্যাংয়ের প্যাডে একটি চিঠি দিয়ে ৫ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় বিএনপির ৩ নেতাসহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন শহর বিএনপির ৮ নং ওয়ার্ডের সভাপতি গোলাম রাব্বানী, সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া, ৭ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন, আবদুল্লাহ আল মামুন ও সাব্বির মিয়া।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
টাঙ্গাইল পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ৫ জন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার ভোর ও শুক্রবার রাতে টাঙ্গাইল পৌর এলাকায় সন্তোষ থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে।
আমাদের টাঙ্গাইল সদর থানাধীন সন্তোষ এলাকায় মাছ ব্যবসায়ী আজহারুল ইসলামের কাছে একটি পত্রালোপ আসে এবং সেই পত্রে একটি হত্যাকারী দল, কিলার গ্যাং, তার কাছে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং ৩ তারিখে একটি নির্দিষ্ট জায়গায় সেটি পৌঁছে দেওয়ার একটি বার্তা তার কাছে যায়। এটি ব্যাপক সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ব্যাপক ভাইরাল হতে থাকে। পরবর্তীতে এটি আমরা জানতে পারি এবং থানা পুলিশ, আমরা কিন্তু গতকালকে সদর থানায় একটি মামলা রুজু করেছি, চাঁদাবাজির মামলা। এবং আমরা ঘটনাটি জানতে পারার পরপরই আমাদের টাঙ্গাইল সদর থানা, আমাদের ডিবি এবং কাগমারি ফাঁড়ির একটি চৌকস টিম এই ঘটনা পুনরুদ্ধারে কাজ শুরু করে এবং আমাদের বিভিন্ন যে তথ্য উপাত্ত এবং আমাদের যে সোর্স এবং বিভিন্ন মাধ্যমে আমাদের তথ্য উপাত্ত সহ এবং তথ্য প্রযুক্তি সহ আমরা এই ঘটনার সাথে একজন সম্পৃক্ত ব্যক্তি পেয়ে যাই, নাম আবদুল্লাহ আল মামুন। তো তাকে জিজ্ঞাসাবাদের তথ্য সূত্রে তার ল্যাপটপটি আমরা জব্দ করি এবং ল্যাপটপটি জব্দ করার ভিতরে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত যে চিঠি সহ অন্যান্য আলামতগুলো সাক্ষ্য হিসাবে পাই। তো পরবর্তীতে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের সূত্র ধরে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত অপর চারজনকে আমরা গতকাল রাতে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই যে কিলার গ্যাং, এই গ্যাংয়ের পুরো রহস্যই ইতোমধ্যে ডিটেকশন হয়েছে এবং এই গ্যাংটি মূলত পরিকল্পনা করেছিল এবং এই চাঁদাবাজির কেন্দ্র করে যে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ঘটনাটি এই গ্যাং কর্তৃক করা হয়েছিল এবং গ্যাংটি পুরো চক্রটি টাঙ্গাইল জেলা পুলিশ পেশাদারিত্বের সাথে, দক্ষতার সাথে পুরো গ্যাংটি কিন্তু ডিটেক্ট করেছে এবং ইতিমধ্যে এটি আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আছে এবং আমরা সর্বোচ্চ যে আইনানুগ ব্যবস্থা সেদিকে আমরা ব্যবস্থা গ্রহণ করার দিকে এগোচ্ছি।
বৃহস্পতিবার রাতে সদর উপজেলার পৌর এলাকার সন্তোষে মাছ ব্যবসায়ী মোহাম্মদ আজহারুল ইসলামের কর্মচারীর হাতে অচেনা একজন একটি চিঠি দিয়ে আসে। সেই চিঠি শুক্রবার সকালে সেই কর্মচারী ব্যবসায়ী আজহারুল ইসলামকে দেয়। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে চিঠি পাওয়ার পর তুই যদি বিষয়টি নিয়ে কারোর সাথে শেয়ার করস বা আইনি প্রক্রিয়ায় যাস, তাহলে তোকে কবর দেওয়ার জন্য তোর লাশ পরিবার খুঁজে না পাওয়ার ব্যবস্থা আমরা করব। চিঠিতে আরও উল্লেখ থাকে, মনে রাখবি প্রশাসন তোর সঙ্গে সব সময় থাকবে না, আর বাঁচতে পারবি না। তোর সঠিক বুদ্ধিমত্তার সিদ্ধান্ত তুই সহ তোর পরিবার সুরক্ষিত থাকবে। এছাড়াও চিঠিতে লেখা আছে যে দীর্ঘদিন ধরে মাছ ব্যবসা করে যাচ্ছিস, এতে তোর কোনো প্রতিদ্বন্দ্বী নাই। দাবিকৃত ৫ লাখ টাকা তোর কাছে কিছুই না। তাই আগামী আগস্টের ৩ তারিখ রবিবার সন্ধ্যা ৭টার সময় একটি শপিং ব্যাগে করে কাকমারি মাহমুদুল হাসানের বাসার সামনে একটি গাছে ফরহাদের ছবি লাগানো আছে, সেই গাছের নিচে রেখে যাবি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।